ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গাড়িতে কয় ধরনের ফল পাওয়া যায়?
আঙ্কেল, এই 3-4 পদের মাল আছে।
আচ্ছা, কি কি ফল বিক্রি করেন, এটার নাম কি?
এটা ডেওয়া, ওইটা আছে লটকন, এটা হলো কাটলেট।
এই ফল বিক্রি করে সারাদিনে কত টাকা আয় হয়?
এই 400-500 টাকা হয় বাবা। বৃষ্টির দিন ব্যবসা বাণিজ্য নাই, বেচতে পারি না, কষ্ট।
কাস্টমার কেমন হয়, যে কেমন কিনতেছে আপনাদের কাছ থেকে?
কম আঙ্কেল, বৃষ্টির দিন তো কম,
মানে বৃষ্টি না থাকলে বেচা কিনা ভালো হয়?
বৃষ্টি না থাকলে টুকটাক হয়, বৃষ্টি তো ওই জন্য ব্যবসা বাণিজ্য কম, বৃষ্টির দিন টানে কম আর কি, রোদ থাকলে টান তো বেশি আর কি, ওই আর কি।
সারাদিনে যে টাকা আয় হয় এ দিয়ে সংসার নিয়ে কেমন আছেন?
কষ্ট হয় আঙ্কেল, কষ্ট হয়, ওই যে বৃষ্টি বাদলের দিন কষ্ট হয়, এই আর কি। রোদ পান থাকলে তো চলতো বেশি, চলে কম, এই আর কি।
এই যেই টাকা আয় হয় এই টাকা দিয়ে পরিবার নিয়ে কেমন আছেন?
খুব কষ্টে আছে আর কি।
যেমন কেমন কষ্ট হচ্ছে?
এই কষ্ট তো হবেই, এত টাকা ঘর ভাড়া, খরচ, সব কিছু জিনিসপত্র দাম বেশি,
বাজারের সকল কিছুর দাম বেশি থাকায়
দাম বেশি থাকায় এই জন্য আমাদের কষ্ট কষ্ট আর কি।
এই যে বাজার নিয়ন্ত্রণের জন্য সরকারের কাছে কি বলার রয়েছে?
নিয়ন্ত্রণ এটা তো সরকারের দেওয়ার উচিত, গরিবের তো অনেক কষ্ট হইতেছে, আমাদের অনেক কষ্ট হইতেছে, জিনিসপত্রের দাম কমায় নেই, গরিবে যাতে এই করতে পারে আর কি।
বলতে চাচ্ছেন যে বাজার দর নিয়ন্ত্রণে আসলে সাধারণ জনগণ ভালো থাকবে।
নিয়ন্ত্রণে আসলে সাধারণ জনগণ ভালো থাকবো আর কি।